আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমরা সূরা কাহাফ তেলাওয়াত করি। এই সূরায় চারটি ঘটনা, চারটি বক্তব্য এবং চারটি উপদেশ রয়েছে। আমরা আজকে সেই চারটি ঘটনা, চারটি বক্তব্য এবং উপদেশ নিয়ে আলোচনা করব। পবিত্র কোরআনের আঠারোতম সূরা আল কাহাফ। কাহাফ মানে গুহা। এ সূরার আয়াত সংখ্যা একশো দশটি। জুমাবারে সূরা আল কাহাফ পড়তে বলা হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূর বর্ষিত হবে। সুবহানাল্লাহ। সূরা কাহাফে চারটি ঘটনা, চারটি বক্তব্য ও উপদেশ রয়েছে। সূরার এক থেকে আট আয়াতে রয়েছে বক্তব্য, নয় থেকে ছাব্বিশ আয়াতে রয়েছে আসহাবে কাহাফের ঘটনা, সাতাশ থেকে একত্রিশ আয়াতে আবার বক্তব্য রয়েছে, বত্রিশ থেকে চুয়াল্লিশ আয়াতে দুটি বাগানের মালিকের ঘটনা রয়েছে। এরপর আবার লম্বা বক্তব্য ও উপদেশ রয়েছে পঁয়তাল্লিশ থেকে উনষাট আয়াতে। এ সূরায় দুটি কাহিনী এসেছে ষাট থেকে একশো এক আয়াতে। সে দুটি হল মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের ঘটনা এবং জুলকারনাইন সম্পর্কিত ঘটনা। আবার সূরা শেষ হয়েছে বক্তব্য ও উপদেশ দিয়ে, গুহাবাসীর চমকপ্রদ আখ্যান। অবিশ্বাসে ভরা সমাজে কয়েকজন যুবক আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন। বিরূপ পরিস্থিতির শিকার হয়ে তারা একটি গুহায় গিয়ে লুকালেন। সেখানে আল্লাহ তাদের সবাইকে দীর্ঘ সময়ের জন্য ঘুম পাড়িয়ে রাখলেন। ঘুম ভাঙার পর তারা বুঝতেই পারেননি তাদের ঘুমের মধ্যে আল্লাহ অনেকগুলো বছর অতিবাহিত করে ফেলেছেন। এ অবস্থায় তাদের একজন খাবার কিনতে শহরে গেলেন। তিনি ভেবেছিলেন লোকজন তাকে চিনে ফেলবে এবং তার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু অবাক হয়ে দেখলেন কেউ তাকে চেনে না। খাবার কিনে টাকা পরিশোধ করার সময় পুরনো মুদ্রা দেখে শহরের লোকেরা হতবাক হয়ে গেল। এই ঘটনার তাৎপর্য একাধিক। তবে আল্লাহ কিভাবে তার উপর সমর্পিত বান্দাদের কি করে চরম প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা করেন তা দেখানো হয়েছে। বাগানের মালিকের সম্পদের ঘটনা। এক ব্যক্তির সুন্দর একটি বাগান ছিল, কিন্তু লোকটি ছিলেন অহংকারী। পবিত্র কোরআনে আছে, আর তার প্রচুর ধন সম্পদ ছিল। তারপর কথায় কথায় সে তার বন্ধুকে বলল, ধন সম্পদে আমি তোমার থেকে বড় এবং জনবলেও তোমার চেয়ে শক্তিশালী। কোরআন শরীফের সরল বঙ্গানুবাদ, সূরা কাহাফ আয়াত চৌত্রিশ, অনুবাদ মুহাম্মদ হাবিবুর রহমান, প্রথমা প্রকাশন। অহংকারী হয়ে আল্লাহর নিয়ামতের কথা ভুলে যাওয়ায় আল্লাহ তার বাগান ধ্বংস করে দেন। ঘটনাটি তাদের জন্য যারা নিজেদের অহংবোধে আল্লাহর নিয়ামতের কথা ভুলে যায়। তারা ভুলে যায় যে আল্লাহ চাইলেই মুহূর্তে তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিতে পারেন। বুঝতে পারলেন আল্লাহ কিভাবে কাউকে কাউকে অন্তর্দৃষ্টি দেন, যাতে তারা সুদূর প্রসারী অর্থে এমন কাজ করতে পারেন যাকে আপাত দৃষ্টিতে বোধগম্য বলে মনে হয় না।
সব জ্ঞানের অধিকারী কেবলই আল্লাহ, তাই জ্ঞান নিয়ে অহংকার করা অনুচিত। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর এ দেওয়ালটি ছিল শহরের দুই এতিমের, তার নিচে ছিল গুপ্তধন, আর ওদের পিতা ছিল এক সৎকর্মপরায়ণ লোক। সেজন্য তোমার প্রতিপালক ইচ্ছা করলেন যে ওরা যেন সাবালক হয় ও তারপর ওরা ওদের ধন উদ্ধার করে। আমি নিজ থেকে কিছু করিনি, তুমি যে বিষয়ে ধৈর্য রাখতে পারোনি এটাই তার ব্যাখ্যা। কোরআন শরীফ সরল বঙ্গানুবাদ, সূরা কাহাফ আয়াত বিরাশি, অনুবাদ মোহাম্মদ হাবিবুর রহমান, প্রথমা প্রকাশন। এখন শুনবেন জুলকারনাইনের ঘটনা। জুলকারনাইন ছিলেন ন্যায়পরায়ণ ও সৎ বাদশাহ। তিনি পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সফর করেছিলেন। দুই পর্বতের মাঝখানে তিনি এক জনগোষ্ঠীকে খুঁজে পান। তারা তার কাছে ইয়াজুজ ও মাজুজের হাত থেকে রক্ষা পেতে একটি দেয়াল নির্মাণের আবেদন জানালো। জুলকারনাইন কাজটি করে দিতে সম্মত হলেন। তিনি তার কাজ নিয়ে গর্ব দেখাননি। দেয়াল তৈরির পর তার দেওয়া ভাষণ পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে। এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি ওকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। কোরআন শরীফ সরল বঙ্গানুবাদ, সূরা কাহাফ আয়াত আটানব্বই, অনুবাদ মোহাম্মদ হাবিবুর রহমান, প্রথমা প্রকাশন। উপরের চারটি ঘটনা থেকে চার রকম পরীক্ষার কথা জানা যায়। আসহাবে কাহাফের ঘটনা থেকে ধর্মবোধের পরীক্ষা, দুটি বাগানের মালিকের ঘটনা থেকে সম্পদের উপর পরীক্ষা, হযরত মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম জ্ঞান সম্পর্কে থেকে এবং জুলকারনাইনের ঘটনা থেকে ক্ষমতা নিয়ে পরীক্ষা। এই সূরার চারটি দাওয়াত, চারটি ঘটনায় দাওয়াতের কথা রয়েছে। চোদ্দ নম্বর আয়াতে যুবকেরা বাদশাকে দাওয়াত দিয়েছে। সাঁইত্রিশ নম্বর আয়াতে একজন সঙ্গী আর এক সঙ্গীকে দাওয়াত দিয়েছে, দুটি বাগানের মালিকের ঘটনা। সত্তর নম্বর আয়াতে একজন শিক্ষক তার ছাত্রকে দাওয়াত দিয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম এবং জ্ঞানী ব্যক্তির ঘটনা। সাতাশি এবং আটাশি আয়াতে একজন শাসক তার প্রজাদের দাওয়াত দিয়েছে, জুলকারনাইনের ঘটনা। সুধী দর্শক মণ্ডলী, আমাদের এই সূরা থেকে শিক্ষা নেবার রয়েছে। আমরা যেন এই সূরা থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের প্রত্যহ জীবনে তা বাস্তবায়ন করতে পারি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য আমাদের বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে করে আমাদের নতুন সমস্ত হাদিসগুলো আপনি খুব সহজেই পেয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন, আমিন।